আমরা এর আগে সুসংগঠিত ফ্যাসিস্ট 17 বছর ধরে যার রাষ্ট্রযন্ত্র পরিচালনা করে গড়ে তোলা যে ফ্যাসিজম, সেই রাষ্ট্রযন্ত্রকে তাদেরকে পরাজিত করতে পেরেছে এই ছাত্র জনতা। আগামীতে কেউ যদি ষড়যন্ত্র করে বানচাল এই আগামীর সুন্দর পথকে যদি বানচাল করার কেউ চেষ্টা করে, ছাত্র সমাজ আমরা ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করবো ইনশাল্লাহ। এবং ছাত্র সমাজ সকলে এটা এই জাতিকে সাথে নিয়েই অতীতে যেরকম জুলাই আন্দোলন আমরা নেতৃত্ব দিয়েছি, আগামীতে প্রয়োজন হলে ইসলামী ছাত্র শিবির সেটাতে নেতৃত্ব দিবে ইনশাল্লাহ।
অন্যান্য ইসলামী সংগঠনগুলোর সাথে আপনাদের এখন পর্যন্ত কোঅপারেশন হয়েছে কিনা, তাদের সাথে সামনে কিভাবে চলবেন একটু জানতে চাই।
যে আমাদের ফ্যাসিস্ট আমল থেকে শুরু করে পূর্ব থেকেই আমাদের অভ্যন্তরীণভাবে আমাদের যোগাযোগ কানেকশন সবকিছু ভালোভাবেই ছিল। পরবর্তীতে আরও সময় যত গড়িয়েছে আমাদের বন্ধন আরও সুদৃঢ় হয়েছে। এখন তো আলহামদুলিল্লাহ বুনিয়ানু মারসুসের মতো আমাদের সীসাডালা প্রাচীরের মতো সম্পর্ক বিরাজমান হয়েছে। আমরা আমাদের সাধ্য মতো সবাই সবার জায়গা থেকে আমরা ছাড় দিয়ে যতটা সম্ভব আমাদের সম্পর্ক সুদৃঢ় রাখছি আর কি ইনশাআল্লাহ। তো আজকের এই রংপুরের সমাবেশ আসলে আট দলের সমাবেশ মহাসমাবেশে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার জানার বিষয় হলো যে ছাত্র সংগঠন হিসাবে ইসলামী ছাত্র সংগঠনগুলোর অন্যতম দায়িত্বশীল হিসাবে আমার জনশক্তি সাধারণ ছাত্রদের মধ্যে বা জাতির জন্য আসলে কি আসলে আমরা যদি লক্ষ্য করি 2024 সালে যে অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেটাতে আপনারা লক্ষ্য করবেন যে ছাত্রদেরই সব থেকে বেশি ভূমিকা রয়েছে। তো কাজেই ছাত্র প্রতিনিধি হিসাবে আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ গড়ার জন্য আবু সাইদ ভাই যেভাবে জীবন দিয়েছে, তার জীবনের মাধ্যমে যে সুন্দর পথ প্রসারিত হয়েছে, আমরা চাই সেই সংস্কার, রাষ্ট্রের দৃশ্যমান সংস্কার ঘটবে। ছাত্র জনতা ইতোমধ্যেই সারা বাংলাদেশে আপনারা জানেন ছাত্র শিবিরের প্যানেলকে বিজয়ী করার মধ্য দিয়ে ডাকসু, রাকসু, চাকসু নির্বাচনে প্যানেলকে বিজয়ী করার মধ্য দিয়ে তারা সংস্কারের পক্ষে মত দিয়েছে, ন্যায় এবং ইনসাফের পক্ষে মত দিয়েছে। আমরা ছাত্র সমাজকে একত্রিত করে আমরা আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের পক্ষে হবে সেই লক্ষ্যে কাজ করে যাব ইনশাল্লাহ। এবং আমরা ছাত্রদের মাঝে আমরা যে পরিবর্তন আমরা লক্ষ্য করেছি সেটা আমরা আগামী ভোটে নির্বাচনে আপনারা দেখবেন যে অধিকাংশ ভোট যুবক তরুণদের, আমরা সেই এবার আশা করছি যে তারা ন্যায় ইনসাফের পক্ষেই ভোট দিবে এবং আমরা কাজ করব।